জন্য আমি আসলে আমার ফ্যামিলি থেকে আমি অনেক দূরে থাকি, এই জন্য।
জাস্ট একটা চুজ করতে হবে। Which should be
lipstick. আমার ক্যারেক্টার থাকতে থাকতে বোর হয়ে যায়। ভালোবাসার মানুষ, সবচেয়ে বেশি পছন্দের মানুষ আমার জন্য সবসময় ওরা আমার খুব কাছের ভালোবাসা।
আচ্ছা, অ্যাওয়ার্ডটা পেয়ে কেমন লাগছে?
খুব ভালো লাগছে। অ্যাওয়ার্ড তো সবসময় ভালো লাগার একটা ব্যাপার, কাজের একটা স্বীকৃতি, এবং এটা আমাদের হচ্ছে মেকআপ আর্টিস্টদের তরফ থেকে, সো এটা খুবই কাছে।
Do you want to ask any question?
তো আমি ওই কোশ্চেনটাই করি যে সাপোজ আপনাকে একটা জিনিস দেওয়া হলো যে মৃত্যুর আগ পর্যন্ত একটা মেকআপ করা যাবে, which shall be that product, যে একটা মেকআপ প্রোডাক্ট ইউজ করে সারা লাইফ পার করে দিতে পারবে?
সেটা লিপস্টিক হোক, আইলাইনার হোক বা যেটাই হোক, একটা প্রোডাক্ট চুজ করতে হবে আর বাকি সবকিছু ছেড়ে দিতে হবে।
ফাউন্ডেশন, ব্লাশার, বাকি জাস্ট একটা চুজ করতে হবে। Which should be lipstick, lipstick.
only Lipstick.
সব হিরোইনরা সেম অ্যান্সার, সবাই।
আর কারো কোনো চয়েস সবার সবার We girls love lipstick.
ইয়াপ,
আচ্ছা, আরেকটা কথা হলো, do you have any weird experience যেটা আর কি শুটের সময় হচ্ছে মেকআপের ক্ষেত্রে যে কোনো Different একটা লুক ছিল, খুব মেমোরেবল একটা মানে কথা যেটা এখন
Fun moment.
এরকম অনেকগুলো আছে আসলে, বাট আমি রিসেন্ট একটা শুট করেছি, যেটা আমার মনে পড়ছে, সেটা হচ্ছে আমি ডাবল রোল করেছি।
মানুষের সাথে।
একটা হচ্ছে আমার 80 ইয়ার্স
আচ্ছা, ও আচ্ছা,
ওল্ড ববিকে দেখবে বেইমান the traitor ছবিতে, সো ওইটা খুবই উইয়ার্ড ছিল আমার জন্য আসলে।
মুগ্ধা,
It's upcoming one.
Double, right,
You can tell me the name if you want.
yes, Beimaan,
Beimaan.
Okay.
Beimaan, we look forward
ভাই, আমরা কি একটু
Of course you can.
for it.
আচ্ছা, এখন সাংবাদিকরা কোশ্চেন করবে।
Thank you.
নতুন সিনেমা কিংবা নতুন কাজের বিষয় যদি একটু বলেন।
আমার শুটিং চলছে, বেইমানের শুটিং চলছে। ডে আফটার টুমোরো বউয়ের শুটিং শুরু হবে। আফটার that তছনছ একটা ফিল্ম খোকন ভাইয়ের সঙ্গে আমি সাইন করেছি, ওইটার কাজ শুরু হবে। দেন বাইরে আরেকটা কাজের কথা হচ্ছে, দেশের বাইরে শুট হচ্ছে। সো এই তো, so far so good.
So এই পুরো বছরটা শুটে শুটেই চলে যাচ্ছে, অনেকগুলা মুভি দেখতে পাচ্ছি তাহলে।
বললেন যে মানে বয়সের কথা উল্লেখ করলেন একটু আগেই, তো এই তো আচ্ছা, সরি।
I said ওটা একটা ক্যারেক্টার।
আচ্ছা, এই সময় দীর্ঘদিন চলচ্চিত্রে কাজ করেছেন, এই সময় এসে কোন ধরনের ক্যারেক্টার গুলোকে আপনি বেশি বেছে নিচ্ছেন কিংবা কোন ধরনের ক্যারেক্টার গুলোকে বেশি, মানে কোন ধরনের ক্যারেক্টার গুলোকে নিয়ে বেশি ফোকাস করছেন?
আসলে ক্যারেক্টার এমন একটা ব্যাপার, আমার তো এখন মনে হয় যে ফিল্মের ক্যারেক্টারগুলো করতে করতে আমি আমার নিজের ক্যারেক্টার অনেক সময় হারায় ফেলি, and I love to do that because আমি আমার ক্যারেক্টার থাকতে থাকতে বোর হয়ে যাই। যখন কোনো ইন্টারেস্টিং ক্যারেক্টার পাই আমি ওইটার মধ্যে ঢুকে যাই। আমার মনে হয় আমি ববি না, আমি যখন যেটা করি আমি সেটাই হয়ে যাই।
ইদানিং আমরা দেখছি যে মানে আর্টিস্টদের সঙ্গে ডিরেক্টরদের একটা অর্থনৈতিক একটা বিষয় নিয়ে ঝামেলা হয়ে আসছে, মানে মাঝে মাঝে ডিরেক্টরদের সাথে কিছু বিষয় নিয়ে ঝামেলা হচ্ছে।
কি বিষয়?
কিছুদিন আগে আপনার সঙ্গে একটা বিষয় হয়েছে, তো এই প্রেক্ষিতে আপনি একটু কিছু মানে কি বলবেন?
আমি খারাপ কথা বেশি মনে রাখি না, কষ্টের বিষয়গুলো আমার খুব একান্তে রাখি, ভালো এবং হাসির মোমেন্টগুলো আমি সবার সাথে বেশি শেয়ার করি। বাট স্টিল it happen, ঘরে বাবা মা ভাই বোন ওদের সঙ্গেও একটু খুনসুটি হয়, একটু মনোমালিন্য হয়ে যায়, এরকমও কিছু একটা বিষয় হয়েছে। বাট এটা খুবই দুঃখজনক, এরকম হওয়াটা উচিত না আসলে।
আচ্ছা, তো এই ঝামেলাটা উত্তরণ করার জন্য কোন পথ আসলে মানে অবলম্বন করা উচিত আমাদের আর্টিস্ট কিংবা ডিরেক্টরদের?
এটা আমার একার তো আসলে পক্ষে সম্ভব না, আমি তো একটা ক্ষুদ্র মানুষ, এটা সবার বোঝা উচিত। আসলে এখানে পার্সোনাল কোনো কারো অভিমত বা পার্সোনাল এজেন্ডা এখানে নাই, মেইন ফোকাসটা হচ্ছে ফিল্মটা নিয়ে। সো আমার মনে হয় যে পার্সোনাল ইগো এবং পার্সোনাল কোনো স্বার্থের কথা ভুলে গিয়ে ফিল্মের স্বার্থটা যদি আগে একটু আগায় রাখি, ওইটা এটার জন্য বেটার একটা ওয়ে হবে I think.
আপনাদের মতো আর্টিস্টরা দেখা যায় যে যারা ওটিটি নিয়েও কিছু ভাবনা থাকে, আপনার ক্ষেত্রে কি এমন কোনো ভাবনা আছে কিংবা ওটিটিতে কাজ করার কিংবা বড়
ভাবনা আছে, I like to do films all the time and big screen, big canvas, এটা আমাকে খুব অ্যাট্রাক্ট করে। সো যেটার জন্য আমি আসলে আমার ফ্যামিলি থেকেও আমি অনেক দূরে থাকি, এই জন্য আমার ফ্যামিলি সবাই অস্ট্রেলিয়া থাকে অনেক বছর ধরেই। সো আমি আসলে ওটিটিও অবশ্যই আমি করতে চাই, ভালো কাজ, আমি আর্টিস্ট, সো আমার ক্যারেক্টার যদি আমাকে অ্যাট্রাক্ট করে আমি এরকম করতে চাই। ওটিটিতেও কিছু কাজ হয় যেটা ফিল্মের মতো।